আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ও ভালোবাসা অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন মজাদার আচার তৈরি রেসিপি নিয়ে। আপনারা প্রথমেই বুঝে গেছেন আমি কি আচার তৈরি করব। হ্যাঁ, আমড়ার আচার তৈরি করতে আমি আজকে চলে আসলাম আপনাদের মাঝে। আমি নাসিমা আক্তার। আমড়াগুলো প্রথমে আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম, তারপরে আমি খোসা ছাড়িয়ে নিলাম। খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে এখন লাসাটা ছেড়ে ছাড়িয়ে নেব, কারণ আমরা ছিলার পরে একটা লাসা তৈরি হয়, তার জন্য আমি আমড়াগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। এরকম করে পানিতে ধুয়ে একটা একটা করে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে আমরা লাসাটা না থাকে তার জন্য। এই আমড়ার আচারটা তৈরি অনেক মজা, যারা করেছেন তারা তো অবশ্যই জানেন আমড়ার আচার খেতে অনেক মজা ও সুস্বাদু হয়। যদি হয় আর নিজের হাতে তাহলে তো অনেক মজা, কারণ নিজে তৈরি করা আচার খেতে অনেক ভালো লাগে। তার জন্য আমি আমড়াগুলোকে নিয়ে নিলাম ধুয়ে ভালো করে পরিষ্কার করে একটা মগে। এখন আমি আমড়াগুলোকে পিস পিস করে নেব। কিভাবে নেব তা আপনাদেরকেও শেয়ার করব। লম্বা লম্বিভাবে আমড়াগুলোকে আমি মিডিয়াম করে কেটে কেটে নেব। দেখেন আবার আমি কীভাবে কেটে নিলাম। আপনারা চাইলেও আপনারা চাইলে আরও একটু গোটাওভাবে তৈরি করতে পারবেন। আমি এরকম আমড়ার আচার দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি, তার জন্য আমি এরকম লম্বা লম্বি আকারে সবগুলোকে এরকমভাবে কেটে নিলাম। দেখেন আমি কিভাবে সবগুলো কেটে নিলাম। আপনারা চাইলে আমড়ার বাড়া নাও দিতে পারেন, আমি আমড়ার বাড়া সহ আচার দেবো, কারণ আমার এরকম সবগুলো দিয়ে খেতে ভালো লাগে, বিশেষ করে আমড়ার ভাড়াটা, তার জন্য আমি এরকমভাবে সবগুলাই কেটে নিলাম। আমড়ার আচার রেসিপি দেখার জন্য আমাদের সাথেই থাকবেন আপনারা। এখন আমি পরিমাণ মতো চিনি নিয়ে নিলাম আমড়ার আচার তৈরি করার জন্য। এখন আমি চিনিগুলো আমড়ার মধ্যে দিয়ে দেব। দেখেন আমি কিভাবে তৈরি করি। এখন আমি সবগুলো চিনি দিয়ে দেব। দিয়ে আমড়ার মধ্যে ভালো করে মিশিয়ে নেব একটা চামচের চামচের সাহায্যে। চামচ দিয়ে আমি সবগুলাকে এক এক করে মিশিয়ে নেব। এতে এতে করে সবগুলা আমড়ার মধ্যে লাগবে, তার জন্য মিশার পরে এক ঘন্টা রেস্টে রাখবো, যাতে চিনিগুলো গলে যায় তার জন্য। আপনারা চাইলে চিনিগুলা চুলার উপরও দিতে পারেন, আমি এরকমভাবে দিতে পছন্দ করি, তার জন্য এরকমভাবে করে নিলাম। এক এক করে সবগুলাতে চিনি মাখাই নেব।
চিনি মাখানো হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখান দিয়ে আমি পাঁচফোড়ন আর মরিচ ভালো করে একটু মিডিয়াম আছে কিছুক্ষণ ভেজে নেব। এখন আমার ভাজা হয়ে গেছে, তার জন্য আমি শিলপাটা এখন এখান শিলপাটায় বেটে নেব। পাঁচফোড়ন আর মরিচ তিনটা এখন বেটে নেব শিলপাটায়। শিলপাটা বাটা নেওয়া হয়ে গেছে। দেখেন আমি কিভাবে তৈরি করে নিলাম। এরকমভাবে তৈরি করে নেবেন, একদম মিশ করা যাবে না, একটু ঘা রাখতে হবে, কারণ বেশি মিশ করলে ভালো লাগে না আমার। আমি এরকম রাখতে পছন্দ করি পাঁচফোড়ন। এখন এসবগুলো আমার বাটা হয়ে গেল, গুঁড়ো করে নিলাম। দেখেন এখান দিয়ে আমার আমড়ার মধ্যে চিনিগুলো গলে অনেক পানি হয়ে গেছে। দেখেন অনেকগুলো পানি হয়ে গেছে। এই পানি দিয়ে আমি আমড়ার আচারটাই তৈরি করব। আর একটু পানিও দেওয়া হবে না, কারণ আমরা মধ্যে এই পানি দেওয়া দিলে অনেক দিন আমরা থাকে না, তার জন্য একটু পানি ইউজ করবো না। শুধু এই চিনির পানি দিয়ে আমি আমড়াগুলোকে তৈরি করে নেব। তেল ছাড়া কিভাবে আমড়াতে রেসিপি তৈরি করা যায় তা আপনারা দেখবেন। আমি একটু তেলও দেব দেব না, কারণ আম তেল না দিয়েও এক বছরের মতো রাখা যায় এরকমভাবে শুকনো শুকনোভাবে করে নিলে। এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম চুলার মধ্যে, তারপরে গরম করে নিয়ে আমড়াগুলো দিয়ে দিলাম।
অনেকগুলো পানি বাইর হয়েছে চিনি থেকে, দেখেন। এই পানি দিয়ে আমি আমড়ার আচারটা তৈরি করে নেব। খুব সহজে আমড়ার আচারটা ঘরে তৈরি করা যায়। তারপরে আমি লবণ পরিমাণ মতো করে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব, যাতে সবগুলোর মধ্যে লবণ হয় তার জন্য। তারপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম যাতে কালার হয়, আর একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম যাতে কালারটা অনেক সুন্দর হয় তার জন্য। এখন ভালো করে মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো মিশিয়ে নেব। মরিচ আর হলুদের গুঁড়ো দিলে অসাধারণ একটা কালার হয়, আপনারা দেখবেন কেমন কালার হয়, অনেক সুন্দর একটা কালার চলে আসে আচারের। তারপরে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ঢাকনাটা তুলে নিয়ে আবারও আমি দেখেন কি সুন্দর কালার চলে আসলে, আমড়াগুলো হলুদ হলুদ হয়ে গেছে, আমড়াও সিদ্ধ হয়ে আসছে প্রায়। তেল না দিয়েও অনেক সুন্দর করে শুকনো শুকনো করে আমড়ার আচার তৈরি করা যায়, সারা বছর সংরক্ষণ করা যায় এভাবেই তৈরি করে রাখলে। আমার আমড়ার আচারটা প্রায় হয়ে আসছে, দেখেন অনেক ঝোলটা একটু কমে গেছে।
যদি আমার এই আমড়ার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। যদি যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আর আমার আমড়ার রেসিপিটা কেমন হয় হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এখন আমি পাঁচফোড়নগুলো দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিলে অসাধারণ একটা ঘ্রাণ তৈরি হয় বা আচারের মধ্যে। বেটে নেওয়া পাঁচফোড়নগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আমার আমরা আমরা আচার প্রায় শেষ মুহূর্ত হয়ে আসছে। দেখেন অনেক ঝোলটাই প্রায় কমে গেছে। এখন আমি নামিয়ে নিব। দেখেন আমি নামিয়ে নিলাম আচারগুলোকে। আমার আচারের মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে। এখন আমি একটা প্লেটে নিয়ে নেব। আমার আচারটা কেমন, আমার আচার কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বলবেন কেমন হয়েছে আমার আচারের রেসিপিটা। যারা এই আমার আচারের রেসিপিটা দেখতেছেন তারা অবশ্যই বলতেছি পুরো ওয়াচ টাইম পূরণ করে দেখবেন, টেনে টেনে কেউ দেখবেন না। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই এতটুকু করতেছি বা এতটুকু পর্যন্ত আসলাম। এরকম সবসময় আমাকে ভালোবাসা দিবেন, আমিও আপনাদের পাশে আছি, আপনারাও আমার পাশে সবসময় থাকবেন। আমার আচারটার কালার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা চাইলে এরকম আমার মতো আমড়ার আচার তৈরি করে নিতে পারবেন, সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন তেলে ঝামেলা ছাড়াই। সারা বছর সংরক্ষণ করে রাখা যায় এরকম শুকনো শুকনো করে করে নিলে।
সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন সব সময় নিত্য নতুন রেসিপি দেখার জন্য। যদি যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে যান, দেখে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।